ও বাবা, সুকুমার রায়। পড়তে বসে মুখের পরে কাগজখানি থুয়ে রমেশ ভায়া ঘুমোয় পড়ে আরাম করে শুয়ে। শুনছ নাকি ঘগর ঘগর নাক ডাকার ধুম? শখ যে বড় বেজায় দেখি দিনের বেলায় ঘুম। বাতাস পড়া এই যে থলি দেখছো আমার হাতে, দুরুম করে পিটলে পরে শব্দ হবে তাতে। রমেশ ভায়া আঁতকে ওঠে, পড়বে কুপোকাত, লাগাও তবে ধুমধারাক্কা, ক্যা বাত ক্যা বাত। ওহ বাবা রে, এ কে রে ভাই, মারবে নাকি চাটি? আমি ভাবছি রমেশ বুঝি সব করেছে মাটি। আবার দেখো চোখ পাকিয়ে আসছে আমায় তেরে, আর কেন ভাই দৌড়ে পালাই প্রাণের আশা ছেড়ে। তাহলে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর আগে থেকে সাবস্ক্রাইব করা থাকলে অনেক ধন্যবাদ। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।